তোমার বুকে রাখ আল্লা কোনোদিন কোনো দিন কোনো আসবে না কোনো দিন কোনো তোমার বুকে রাখো ভয় আসবে না কোনো দিন কোনো আসবে না কোনো দিন কোন হালাল হারাম জেনে সরল সত্য মেনে নিষিদ্ধ সব ছেড়ে উর্ভু জীবন বেড়ে হালাল হারাম জেনে সরল সত্য মেনে নিষিদ্ধ সব ছেড়ে উঠুকু জীবন যাবে তুমি জানতে যা ছিল স্বপ্ন তোমার বুকে রাখো আল্লাহরি ভয় আসবে না কোনো দিন কোনো আসবে না কোনোদিন দিন আল্লাহর বিধান মতে কোরআন হাদিস হতে চালাও জীবন তোমার পাবে মদদ খোদা আল্লাহর বিধান মতে কোরআন হাদিস হতে তোমার পাবে মদদ খোদা দু চোখের তুমি পাবে না তো ভয় তোমার বুকে রাখো আল্লাহরি ভয় আসবে না কোনো দিন কোনো পর আসবে না কোনো কোনো